রক্ষণাবেক্ষণের অভাবে মুর্শিদাবাদ জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটনীয় স্থান জীবন্ত কবর, যা আজ ধ্বংসের মুখে। প্রসঙ্গত উল্লেখ্য, বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খান কন্যা ছিলেন azimunnisa begum. জনশ্রুতি রয়েছে, কঠিন রোগে আক্রান্ত হওয়ার নবাবী হেকিম দ্বারা দৈনিক একটি মানব শিশুর কলিজা দিয়ে ওষুধ তৈরি করে দিতেন। অসুখ সেরে গেল তিনি মানব শিশুর কলিজায় নেশাগ্রস্ত হয়ে গোপনে নিয়মিতভাবে শিশুদের কলিজা খেতে থাকেন। এই ঘটনা মুর্শিদ কুলি খাঁ জানতে পেরে তাকে জীবন্ত কবর দেওয়ার নির্দেশ দেন, এমনই জনশ্রুতি রয়েছে। পরবর্তীতে এই স্থান পর্যটকদের আকর্ষণীয় জায়গা হয়ে দাঁড়িয়েছে, যা দেখতে ভিড় জমান দেশ বিদেশের সাধারণ মানুষ। বর্তমানে এই স্থানে রক্ষণাবেক্ষণের অভাবে মুখ ফিরিয়ে নিচ্ছেন অনেক পর্যটক। এক পর্যটক জানালেন, গত চার বছর আগে এসেছিলাম, এবছর এসে দেখলাম কুড়ি কাঠামো ব্যবস্থা অনেকটাই বেহাল। তিনি বলেন, আরও একটু পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাথে একজন ভালো ট্যুরিস্ট গাইড থাকলে আরও ভালো লাগতো।
আমি বহু বছর আগে একবার এসেছিলাম, তখন যতটা ভালো লেগেছিল, এবার আমি দেখলাম প্রচুর আগাছা জন্মে গেছে। সেই জায়গাগুলোকে আরও পরিচ্ছন্ন রাখা দরকার। আর আরেকটু ডিটেলসে বলা থাকলে দর্শকদের দেখতে সুবিধা হয়, ট্যুরিস্টদের দেখতে বা তার পেছনের যে হিস্ট্রিটা জানতে সুবিধা হয়।
বর্তমানে এর ফলে এই এলাকায় সেভাবে কোনো দোকানপাট ও বাণিজ্যিক পরিকাঠামো গড়ে ওঠেনি। স্থানীয় এক টোটো চালক জানালেন, আগের মতন এ স্থানে আর ভিড় জমা না কেউ।
হচ্ছে azimunnisa বেগমের জ্যান্ত সমাধি। যে ফার্স্ট নবাব ছিল মুর্শিদ কুলি খাঁ, ওনার মেয়ের এখানে নাকি জ্যান্ত সমাধি। আমরা ছোটোবেলা থেকে শুনে আসি, আমরা যারা টুরিস্ট আছে তাদেরকে সেটাই বলি আমরা।
বর্তমানে রক্ষণাবেক্ষণের অভাব বলছে সাধারণ মানুষ, কী বলবেন?
হ্যাঁ, রক্ষণাবেক্ষণের অভাব এখন সরকার নিয়েছে, এখন একটু উন্নতর দিকে হচ্ছে। এটা কোনো টিকিটও লাগে না।
সেভাবে এখনও তো পরিকাঠামো ব্যবস্থা ঠিক এটা আপনাদের তো আপনাদের তো এটা রুজি রুটি এই এই করে খান।
না না, সেরকম না। আমাদের হ্যাঁ, আমরা এই করেই খাই রুজি রুটি আমরা। হ্যাঁ
এই যে টুরিস্ট এলেই তো ইনকাম হবে, সেভাবে তো এখানে টুরিস্টও আসে না, কম।
হ্যাঁ, আমাদের টুরিস্টের উপর নির্ভর। আসে, হ্যাঁ, একটু কম আসে, আসে টুরিস্ট আসে, আমাদের টুরিস্টের উপর দিয়ে আমাদের নির্ভর।
ফলে ধীরে ধীরে কি গুরুত্ব কমছে azimunnisa বেগমের সমাধিস্থল, অর্থাৎ জেলাবাসীর কাছে যা জীবন্ত কবর নামে পরিচিত। এই প্রসঙ্গে বিস্তারিত জানালেন মুর্শিদাবাদ জেলার বিশিষ্ট ইতিহাসবিদ।
azimunnisa র এই সমাধিস্থলে এসে যে অভিযোগটা উঠছে যে প্রপারলি মেনটেন হয় না, রক্ষণাবেক্ষণ হয় না, কথাটা উড়িয়ে দেওয়া যায় না। কারণ বেশ কিছু সাইটস আছে এএসআই খুব ভালো মেনটেন করে এই জেলাতে, আবার বেশ কিছু সাইটস আছে সেটা কিন্তু অবহেলায় পড়ে আছে। তার মধ্যে এই সমাধিস্থলটাও একটা গুরুত্বপূর্ণ স্থান। মানে এই সমাধিস্থলটাকে আরও মেনটেন করা বা এটা রক্ষণাবেক্ষণ করার অনেক সুযোগ আছে, গুরুত্ব আছে, প্রয়োজন আছে। কারণ ইতিহাসের দিক থেকেও যেমন এটা গুরুত্বপূর্ণ একটা সাইটস, পাশাপাশি প্রচুর পর্যটক, বিভিন্ন রকম জনশ্রুতি হোক, ইতিহাস হোক, সবকে মিক্সড করে প্রচুর পর্যটক এই জায়গাটায় আসে। তার ফলে এইটার একটা আলাদা গুরুত্ব আছে। এই সব দিক খতিয়ে দেখলে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অবশ্যই আরও উচিত এটাকে প্রপারলি মেনটেন করা, এটা রক্ষণাবেক্ষণ করা, এটাকে যাতে আরোভাবে আকর্ষণীয়ভাবে প্রেজেন্ট করা যায়।
Special report, I Tv network.